নেতাজির জন্মদিনে তৃণমূল পরিচালিত পুরসভার মঞ্চে বামেদের সুজন চক্রবর্তী। মালদায় একই মঞ্চে সুজন চক্রবর্তী আর কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী উপস্থিতিতে জোর বিতর্ক। নেতাজির জন্মদিনকে জাতীয় ছুটির ঘোষণা করা নিয়েও মঞ্চ থেকে কেন্দ্রকে বিঁধলেন বামেদের সুজন।
অনুষ্ঠানে থাকবো না তা তো হয় না, মানে বামফ্রন্টের পক্ষ থেকে একটা মিছিল হবে শুনে।
তেইশে জানুয়ারি দেশপ্রেমিক দিবস যারা ঘোষণা করতে পারে না তারা দিল্লিতে সরকার চালাচ্ছে। তেইশে জানুয়ারি জাতীয় ছুটি যারা ঘোষণা করতে পারে না তারা বাইশে জানুয়ারি অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে। এটা নেতাজির প্রতি অবজ্ঞা, দেশের প্রতি অবজ্ঞা, এটাই স্বাভাবিক। আমি সে কথাটা নিশ্চয়ই বলেছি।
ওনার কথা আপনারা শুনেছেন, ওনার বক্তব্য উনি রেখেছেন। আমাদের কাজ হচ্ছে যে আমাদের এখানে যেই আসুক, দেখবেন বিএসএফ এর অফিসার এসেছেন, ডিআইজি কমান্ডেন্ট এসেছেন, আলাপতি জি এসেছেন, আরো এসেছেন, তাদেরকেও আমরা শ্রদ্ধা জানাই।
আপনারা কি ছুটির দাবি করবেন কেন্দ্রের কাছে নেতাজি জন্মদিনে?
আমরা তো আমাদের বাংলায় ছুটিটা ঘোষণা করেছি, আমাদের নেত্রী করেছেন, এটাই আমাদের কাছে বড় ব্যাপার।
পুরুলিয়া রঘুনাথপুরের কাজের দাবিতে আন্দোলন। নির্মীয়মান কারখানায় কাজের দাবিতে বিক্ষোভ। আন্দোলন তুলতে গিয়ে পুলিশ বিক্ষোভকারীদের ধস্তাধস্তি। ঘটনায় আহত রঘুনাথপুর থানার আইসি। ঘটনায় বেশ কয়েকজন গ্রামবাসী আটক।
ওখানে ব্লকেট করে ডিস্টার্ব করছিল ওদের কাজকে। তখন পুলিশ খবর পেয়ে এটা যায়। পুলিশ যখন ওদেরকে সরা মানে ওখান থেকে সরে যেতে বলে তখন মব ভায়োলেন্ট হয়ে যায়। তো ভায়োলেন্ট হয়ে পুলিশের দিকে ব্রিক ব্যাটিং করতে থাকে, আমাদের কয়েকজন ইনজোর্ড হয়। যারা যারা এই ব্যাপারে দোষী আছে, যারা যারা এই কাজটা করেছে তাদের সবাইকে অ্যারেস্ট করা হয়।
নেতাজির একশো সাতাশতম জন্মবার্ষিকী দেশ জুড়ে দেশনায়কের জন্মদিন পালন। রেড রোডে নেতাজির মূর্তিতে মালা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজির জন্মদিনে দেশপ্রেম দিবস পালন বামেদের। ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে netaji মূর্তি পর্যন্ত মিছিল। মিছিলে ছিলেন বিমান বসু, সূর্যকান্ত মিশ্র। মিছিলে পা মেলান নরেন চট্টোপাধ্যায়। সকালে ডরিনা ক্রসিং এ netaji মূর্তিতে মালা দেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামেও netaji jayanti পালন করেন বিরোধী দলনেতা। জন্মজয়ন্তীতে নেতাজিকে নিয়ে ফের রাজনীতি। শাসক বিরোধীদের তরজায় netaji. আজও নেতাজির জন্মদিনে ছুটি ঘোষণা করা হয় না, আক্ষেপের সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। শুভেন্দু বললেন, netaji থাকলে অখণ্ড ভারত খণ্ডিত হতো না। রাজ্যপাল বোসের দাবি, নেতাজির স্মৃতি পুনরুদ্ধারের চেষ্টা করছেন মোদী।
আজ আমরা তার জন্মদিনটা আমি বিশ বছর ধরে চেষ্টা করেও একটা ছুটির দিন হিসেবে, জাতীয় ছুটির দিবস হিসেবে ঘোষণা করতে পারিনি। আমি ক্ষমা প্রার্থী, আমি লজ্জিত। এ দেশে পলিটিক্যাল প্রচারে ছুটি হয়ে যায়, কিন্তু যারা দেশের জন্য জীবন দেয়, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তারা বসে বসে কাঁদে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর মেয়ে অনিতা পাফ, তিনি সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কার করে বলেছেন, my father was a practising Hindu. আমার বাবা একজন কর্মকাণ্ডী বা বাঙালি ছিলেন বা হিন্দু ছিলেন বলা ভালো। তার মেয়ে বলছে, আমরা তো বলছি না। তো ভগবান রামচন্দ্রের যাই সাথে নেতাজির কোনো বিরোধ নেই, উল্টে নেতাজির সাথে ভগবান রামচন্দ্রের জীবনের অনেক সিমিলারিটি আছে।
আমি এবং আমরা বিশ্বাস করি নেতাজি সুভাষচন্দ্র বসু যদি ভারতবর্ষের আজকে প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে অখণ্ড ভারত খণ্ডিত হতো না। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, এই ভারতবর্ষের রাজধানী দিল্লিতে কর্তব্য পথে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই বীর সন্তানকে যথাযথ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসাবে দাবি করে আসছি আমরা। একেবারে যখন নাকি মনমোহন সিং ছিলেন তখন থেকে প্রধানমন্ত্রী ছিলেন, তারপর মোদিজির কাছেও চিঠি দিয়েছি, রাজ্য সরকারকে চিঠি দিয়েছি, রাজ্য সরকারও দেশপ্রেম দিবস পালন করে না। যদি রাজ্য সরকার দেশপ্রেম দিবস পালন না করে তাহলে কেন্দ্রীয় সরকারকে আমরা দেশপ্রেম দিবস পালন করার কথা বলবো কি করে? আসলে নেতাজির প্রতি, নেতাজি সুভাষ বসুর প্রতি এদের মনের থেকে কোনো শ্রদ্ধা নেই। সেটা তো চলে আসছে, এটা বন্ধ করতে পারিনি, ওটা তো চলে আসছে। ওটা জ্যোতি বসু যখন নাকি মুখ্যমন্ত্রী ছিলেন তখন থেকে চালু হয়েছে, ওটাকে বন্ধ করতে পারছে না, ওটাতে চোখে লঙ্কার গুঁড়ো লেগে যাবে, সেই জন্য বন্ধ করতে পারছে না।
bjp পার্টি নেতাজি সুভাষচন্দ্র বোসকে তার প্রতি যে শ্রদ্ধা মানুষেরকে কবজা করতে চেয়েছিল, পাশাপাশি কংগ্রেসকে খাটো করতে চেয়েছিল। একটা দিবস ঘোষণা করে দিয়েছিল, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ bjp পার্টি তাকে ব্যবহার করবে, ইউজ অ্যান্ড থ্রো। দেশ ভক্তির নিরিখে নেতাজিকে তাদের মনে হয়েছিল তাকে খাড়া করা যেতে পারে, তাই কবজা করে নাও, পলিটিক্স অফ অ্যাপ্রোপ্রিয়েশন, কবজা করে নাও, পলিটিক্স অফ কোঅপশন আমাদের করে নাও।
কালীঘাটে বৈঠক চলছিল বীরভূম জেলা নিয়ে, আর সেই বীরভূমের কোর কমিটি থেকে বাদ গেলেন কাজল শেখ। বিস্তারিত জানবো, সৌরভ গুহ রয়েছেন আমাদের। সৌরভ,
একেবারে তোমাকে প্রথমেই বলি, এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ খবর, নয় জনের কোর কমিটি ভেঙে দেওয়া হলো। নয় জনের কোর কমিটি ভেঙে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন কোর কমিটি গঠিত হলো লোকসভা নির্বাচনের আগে বীরভূমে পাঁচ জনের কোর কমিটি। কোর কমিটিতে নতুন কোর কমিটিতে স্থান পেলেন না অনুব্রত মণ্ডলের একেবারে প্রতিদ্বন্দ্বী বলে পরিচিত জেলা রাজনীতিতে কাজল শেখ। কাজল শেখকে বীরভূম জেলায় নানুর বিধানসভা এবং বোলপুরের একটি বিধানসভার দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন যে পাঁচজনের কোর কমিটি, এই পাঁচজনের কোর কমিটি কিন্তু বীরভূম জেলা এই যে ভোট যুদ্ধ তারা পরিচালনা করবেন।
হুম হুম
সেখানে ধরো যে রানা সিংহ কিংবা বিকাশ বাবু কিংবা
বেশ সৌরভ, আবারও কথা হবে, আপাতত তোমাকে ধন্যবাদ।